বাবা।
হ্যালো সবাইকে, আজ আমরা তরমুজের আইসক্রিম বানাবো। আইসক্রিম বানানোর জন্য তরমুজ নিতে হবে।
পিঠা, এই দেখো আমার কন্যা পিঠা আইসক্রিম খায়।
এই যে আমরা হচ্ছে তরমুজ নিয়েছি, এটা কুচি কুচি করে টুকরো টুকরো করে কেটে নেব।
কেটে নিলাম যাতে সুবিধা হয়।
এরপর আমরা এটা কি করব, ব্লাঞ্চ করব। এভাবে কেটে ব্লাঞ্চ করে দেব। পরে আমরা এটা ব্লাঞ্চ শেষে সেকে নেব। আমার ব্লাঞ্চ করা প্রায় শেষ। এই তো ব্লাঞ্চ হচ্ছে। এরপর আমি ছেঁকে নিচ্ছি।
ধরে কেমন আছে?
আঁকা দেবা কেন? এই যে আমার ব্লাঞ্চ করা শেষ, ছেঁকে নিচ্ছি। না না,
ঠিক আছে।
তুমি আইসক্রিম খাবে?
ওরে।
এই যে আইসক্রিম। এরপর আমি হচ্ছে একটা কড়াইতে এই ব্লান্ড করা তরমুজগুলির জুস দিয়ে দিলাম। এরপর পরিমাণ মতো আপনারা চিনি দিয়ে দেবেন। চিনি দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এখন আমি কিছু কর্নফ্লাওয়ার দেব। কর্নফ্লাওয়ারগুলো কি করে নিলাম, মিক্সড করে নিলাম। ছেঁকে নিচ্ছি। তরমুজ
দাঁড়াও,
বাতাসে কিছু সময় রেখে দিছি, ঠান্ডা করা শেষ। এখন আমি আইসক্রিমের জারের মধ্যে এগুলি একে একে দিয়ে দিলাম।
এটা ফ্রিজে রেখে রাখার সুবিধা।
জারের মধ্যে সবগুলি দেওয়া শেষ জুসগুলি। এখন আমি এরপরে ফ্রিজে রাখবো। একদম পারফেক্ট। ফ্রিজে রাখা শেষ, আমার আইসক্রিমগুলি অটোমেটিকলি হয়ে গেল। দেখুন, আপনারা এভাবে বাসায় তৈরি করে খাবেন, কেমন হয়েছে জানাবেন।
হুম।
অনেক সুন্দর একটা কালার আসছে, দেখেন একদম real colour.
চাটা দাও, চাটা দাও, চাটাতেই খাও।
Tata, bye bye.
আমি এটা না, আমি ওইটা খাবো।